নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
সিসিটিভি ফুটেজ আর পোস্টমর্টম রিপোর্ট কর্মবিরতিতে অংশ নেওয়া ডাক্তারদের দেখাতে হবে, এই দাবিতে অনড় ইন্টার্ন থেকে জুনিয়র। আর তার জেরেই সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবায় কার্যত শিখেই, ফলে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে রোগীদের, যার জেরে মুর্শিদাবাদ মেডিকেলেও ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয়রা। তবে আরজিকর সহ কয়েকটি হাসপাতালে আউটডোর পরিষেবা শুরু হয়েছে। ভারতবর্ষ চিরকাল যে বৈচিত্র্যকে সম্মান জানিয়েছে তার ছাপ দেশের শিল্প চর্চাতেও। মুঘল শিল্পকলার ভিতর যে আভিজাত্য ও সূক্ষ্মতা তা বরাবরই কুর্নিশ আদায় করেছে শিল্পরসিকদের। শিল্প কোনো বন্ধনীভুক্ত নয়, সর্বজনীন। তবে সময়ের আবিলতা সরিয়ে শিল্পকে পুনরুজ্জীবিত করতে হয়। বর্তমান সময় ও যাপনের সঙ্গে মিশলেই শিল্প খুঁজে পায় আধুনিকতার সূত্র, নতুন ব্যঞ্জনা। আধুনিক দিনকালে মুঘল শিল্পকলাকে ঠিক সেভাবেই আবিষ্কারের লক্ষ্যে কর্মশালা আর্ট অফ দরবারের আয়োজন করল কলকাতায়। এমনিতেই তার মন ভোলানো হাসি, তার উপর সেই দুষ্টু মিষ্টি চাহনির মায়া, তার উপরে যদি ছোট টিপ লিপস্টিকে সেজে গোলাপি শাড়ি পরেন তাহলে তো আর কথাই নেই। শ্রাবণের ধারায় শ্রাবন্তীর এমন রূপের সাক্ষী থাকলো নেটপাড়া। অভিনেত্রী নিজেই পোস্ট করেছেন একাধিক ছবি, তা দেখে মন্তব্য করেছেন মদন মিত্র। রাজনীতির পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয় মদন মিত্র। শ্রাবন্তীর এই সাজ দেখে পুজোর কথা মনে পড়েছে কামারহাটির এই বিধায়কের। তাই তো অভিনেত্রীর পোস্টের কমেন্ট বক্সে তিনি লিখেছেন, হাই, পুজো তো আসছেই। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।